নিজের স্বার্থের কারণে করছে তারা,
সাধারণ জনগণ এখন ভালো নেই।
না না
তারা নিজের স্বার্থ উদ্ধার করার লাগে তারা হইলে এই আন্দোলনটা করছে।
শেখ হাসিনা সরকারের সময় কেমন ছিল?
ভালোই আছিলাম।
দেশের এই অবস্থায় কেমন আছেন?
না, অত একটা ভালো না।
মানে দেশে এখন ভালো চলছে না?
না, অনেক জিনিসপত্র তো অনেক দাম। এক কেজি আলু এখন চল্লিশ টাকা, একশো টাকা কিনা লাগে। ওরা তো কইছে বড় কথা যে চল্লিশ টাকা এক কেজি আলু ফখরুদ্দিন। এখন তো দেখা যায় আশি টাকা কিনা কিনা লাগে। তো ভালো কিভাবে হইলো কোন?
তাহলে এই যে ছাত্র জনতা আন্দোলনের ফলে নতুন সরকার নিয়ে এসে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
সাধারণ জনগণ কি লাভ হয়েছে অন্তত ভালো মন্দ কিছু বস্তু বোঝা যাইতেছে না। এখন দেখা যাইতেছে আরো ক্ষতি, আরো লসের পথে দেখা যাইতেছে।
মানে সাধারণ জনগণ এখন ভালো নেই।
না না, কোনো মতে ভালো নাই এখন, কোনো মতে এখন জীবন জীবন বাঁচাইতেছে খালি।
এখন এই যে হাসিনা সরকার বাংলাদেশ থেকে চলে গেল, নতুন সরকার আসলো, সাধারণ জনগণের ভালো থাকার কথা, সে অবস্থায় আপনারা কেমন আছেন?
সে অবস্থা বলতে গেলে এক কথাই যে আমরা কোনো রকম যে জীবন বাঁচাই মানুষ এখন খাইয়া।
তাহলে ছাত্র জনতা যে আন্দোলন করলো এতে দেশের লাভ হয় নাই?
না,
হাসিনা সরকার থাকতে মোটামুটি ভালো ছিলেন।
মোটামুটি মানুষ খাইয়া বা খাইয়া বাঁচতে পারছে মানুষ।
আহ শেখ হাসিনা সরকারের সময় কেমন ছিল?
ভালোই আছিলাম।
এই বর্তমান অবস্থায় কেমন?
এখন বর্তমানে বহুত খেপ কম, কোনো ভাড়া উড়া পাওয়া যায় না, ভাড়া কম, মানুষ যাত্রী নাইকা, কাজ
মানে
দাম অনেক,
জিনিসপত্রের দাম বেশি, সব জায়গায় এখন ধরা আমরা
মানে ছাত্র জনতা আন্দোলনের ফলে দেশের উপকার হয় নাই,
কোনো উপকার নাই, উপকারী হয় নাই, কারো লস হয়েছে, আরো ক্ষতি হয়েছে।
বরঞ্চ আরো ক্ষতি হয়েছে। আর শেখ হাসিনা সরকার যদি আবারও ফিরে আসতে চায় বা আসে তাহলে দেশের অবস্থা উন্নতি হবে কিনা?
উন্নত হইতে পারে, কিন্তু এইরকম তো খেপ কম না, এখন তো খেপই পাই না।
মানে দেশের অবস্থা এইরকম চলবে না, এর চেয়ে ভালো চলবে।
ভালোই চলছিল, ভালো হয়েছিল।
মানে শেখ হাসিনা আসলে
হয়তো একটু ভালো হবে আশা করি আমরা।
মানে শেখ হাসিনা আসুক, এটা সাধারণ জনগণের মতামত।
হ্যাঁ, ইনশাল্লাহ দেশের জন্য মঙ্গল হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে শুনে নিচ্ছি, এরা নির্ভয়ে বলতে পারছে যে এখন কি অবস্থার মধ্যে আছে সাধারণ জনগণ। ভাই কেমন আছেন আপনি?
ভালো, আল্লাহ পাক রাখছে। খুব কষ্টের মধ্যেই আছে, সুখী আর নেই। কারণ রিক্সা চালাই আগে যেভাবে হাসিনার আমলে যেভাবে রিক্সা চালাইয়া আয় রোজগার করেছে, এখন কোনো আয় রোজগার নেই। এখন কোনো রকম দিনপাটটা চলতেছে। আর আগে হাজার হাজার টাকা কামাই করতে আমাদের কোনো দ্বিধাবোধ লাগে নাই, আরামের সাথে করছে। এখন মোটামুটি কষ্টেই আছি আমরা।
মানে হাসিনা সরকারের সময় আপনারা ভালো ছিলেন?
ভালোই ভালোই আল্লাহ ভালোই চালাইছে। মানে কারণ অটো মোটো কোন ঠেকাইছে, আর এই অটো মোটো উঠে দিয়ে মানে সাধারণভাবে চলতেছে, আমাদের কোনো ইনকাম নেই। ইনকাম
তার মানে ছাত্র জনতা আন্দোলনের ফলে দেশের একটু ক্ষতি হয়েছে বলে মনে করেন?
ক্ষতি হয়েছে, তেমন লাভ হয়নি, লাভজনক করতে পারি নাই, ক্ষতিই হয়েছে।
এখন যদি শেখ হাসিনা সরকার বাংলাদেশে আবার ফিরে আসে তাহলে কি দেশের উন্নয়ন হবে বলে মনে করছেন?
তা অবশ্যই অবশ্যই উন্নতি, কারণ করেছে তো, হাতে আঙুল দিয়ে দেখা দিতে পারবো, করেছে তো, দেশে কাজ করছে, কোন সরকার করতে পারি নাই।
এ যা করেছে এ যা করেছে কোনো সরকার করার ক্ষমতা নেই।
মানে শেখ- শেখ হাসিনা দেশের যা উন্নয়ন করেছে কোন সরকার করতে পারে না।
না, করতে পারেনি ইনশাল্লাহ, কেউ করতে পারে নাই আমার যা দেখার দৃষ্টি।
ছাত্র জনতা যে আন্দোলন করেছে, অর্থাৎ ছাত্ররা যে আন্দোলন করেছে, এরা তাদের নিজের জন্য আন্দোলন করেছে কিনা আপনি কি মনে করেন?
হ্যাঁ, তাই নিজের স্বার্থের কারণে করেছে তারা। তারা তারা হইলো জনগণের লাইল করেনি, তারা নিজের স্বার্থ উদ্ধার করার লাগেন তারা হইলো এই আন্দোলনটা করছে।
মানে আহ, ছাত্র জনতা যে আন্দোলন করেছে তাদের নিজের স্বার্থের জন্য করেছে।
হ্যাঁ, অবশ্যই স্বার্থের জন্য করছে, কারণ স্বার্থ তারা হইলেও স্বার্থ আদায় করার লাগে, তারা তো জনগণের চায় না। আমার সাধারণ রিক্সাওয়ালা চায় নাকি? আমরা গরিব মানুষ পেট চালা খাই, আমাদের আমাদের রিক্সা না চালালে পেট চলে না। আমাদের এরা এরা এই কামটা করার পর আমাদের ইনকাম নেই, ইনকাম সোর্স কম। আমরা তার না খা আমাদের মাছ ছাগল কি খাওয়াবো এখন তো সেই চিন্তায় আমরা বাঁচছি না। দেশ ছাড়ি পড়ার লাগবে আমার মনে হচ্ছে, না আত্মহত্যা করা লাগবে এমন ভাব এসে গেছে।
মানে এই ছাত্র জনতার যে সরকার, এই সরকার মানে দেশের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে বলে মনে করেন?
অবশ্যই অবশ্যই খারাপ, কারণ হইলো আমাদের আমাদের পক্ষে ভালো হয়নি, এখন কাদের পক্ষে ভালো হয়েছে এটা আমার বলার ক্ষমতা না, আমাদের পক্ষে ক্ষতি।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা আসলে নির্ভয়ে বলছেন, কোনো ভয় নেই, এমন ভয়ে বলছেন যে দেশের অবস্থা আহ, শেখ হাসিনার সময় অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় যেমন ছিল তার চেয়ে অনেক ক্ষতির দিকে এখন আছে। আহ, তারা কোনোভাবেই সুখে শান্তিতে জীবনযাপন করতে পারছে না। আবার তারা অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা সরকার যদি দেশে ফিরে আসে তাহলে তারা অবশ্যই আবারও ভালো আহ, থাকবে বলে মনে করছেন, বা শেখ হাসিনা সরকারকেই ফিরে চাচ্ছেন সাধারণ জনগণ।